হ্যালো, তো ছাদ বাগান করা অনেক সোজা, অনেক সোজা, কোনো কাজ করতে হয় না, কিছু করতে হয় না, শুধুমাত্র পানি দিলেই হয়ে যায়, পানি দিলেই সব কিছু হয়। এটা যারা মনে করে তাদের জন্য এই ছোট একটি Vlog. সেটা হলো, দেখো আজ ছাদ থেকে এগুলো তুলেছি, গাছা থেকে মাশাআল্লাহ অনেক কিছু হয়েছে। এই ছাদে পানি দিয়েছি, দুই পাশে পানি দেওয়া হয়েছে, পরিষ্কার করা হয়েছে। দেখো ঝাড়ু দিয়ে এগুলো পরিষ্কার করে এখানে রেখেছি। তো এই কাজগুলো কিন্তু নিজেকেই করতে হয়, এটার জন্য কিন্তু অনেক করে নেই। আর পানি দিলেই শুধু এই ধরনের এত সুন্দর তাজা তাজা ফল হবে তা না, তার সাথে সার দিতে হয়, তার সাথে পরিশ্রম দিতে হয়, তার সাথে এরকম ঝাড়ু দিতে হয়। ঘরে কিছু করো না করো, ছাদের পিছনে কিন্তু এক্সট্রা একটা পরিশ্রম দিতে হয়। এটা যদি কেউ মনে করে যে না এমনি এমনি হয়ে যাবে, না ভাই, তাহলে কিন্তু না। ছাদ বাগান এত সহজ না। ছাদ বাগানের পিছনেও কিন্তু পরিশ্রম দিতে হয়, গাছের পিছনেও অনেক পরিশ্রম দিতে হয়। এটা অনেকে বিশ্বাস করে, অনেকে করে না। যারা ছাদ বাগান করে তারা কিন্তু জানে এটা পিছনে কি পরিমাণ পরিশ্রম দিতে হয় এবং প্রতিদিন গাছে পানি দিতে হয়। যদি বৃষ্টি না আসে, যদি বৃষ্টি আসে তাহলে তো সেটা অন্য কথা, আর না হলে এরকম। এবং এই ধরনের সুন্দর, যখন দূর থেকে মনে হয় আল্লাহ কি সুন্দর ছাদ বাগান, পরিষ্কার পরিচ্ছন্ন, না ভাই এরকম ঝাড়ু দিতে হয়। ঝাড়ু না দিলে, পরিষ্কার না করলে এত সুন্দর ছাদ বাগান কখনোই না। তো যারা মনে করো একটু পরিশ্রম করতে পারবে, ছাদ বাগানের পিছনে সময় দিতে পারবে, ফোন টিপাটিপি কম করতে হবে এবং ছাদে সময় দিতে হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।